হাসিনার আমলে তিস্তা সংরক্ষণ প্রকল্প বাস্তবায়নে আগ্রহ দেখিয়েছিল ভারত, কিন্তু ইউনুস সরকার তা অগ্রাহ্য করেছে। এবার সংশ্লিষ্ট প্রকল্পের জন্য বেজিংয়ের কাছে হাত পাতল ইউনুস প্রশাসন।
বাংলাদেশে চীনা নির্ভরতা যেন দিনকে দিন বাড়ছে। এবার তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য চীনের কাছে হাত পাতল ইউনুসের সরকার। প্রকল্প বাস্তবায়নে বেজিংয়ের কাছে ৬,৭০০ কোটি টাকা চেয়ে চিঠি দেওয়া হয়েছে। সরকারি আধিকারিকরা জানিয়েছেন, চলতি বছরের মধ্যেই আর্থিক চুক্তি হতে পারে ঢাকা বেজিং এর মধ্যে। পরের বছর থেকে কাজ শুরু হওয়ার কথা। আর এই সুযোগে বাংলাদেশকে আরো কাছে টেনে ভারতকে চাপে ফেলার কোনো সুযোগ হাতছাড়া করতে চাইছে না জিনপিং এর দেশ। সংশ্লিষ্ট প্রকল্পের নথি অনুযায়ী তিস্তা প্রকল্পের প্রথম পর্যায়ে বাস্তবায়নে ব্যয় হবে ৭৫ কোটি ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৯,১৫০ কোটি টাকার সমপরিমাণ। এর মধ্যে চীনের কাছ থেকে ঋণ চাওয়া হয়েছে ৫৫ কোটি ডলার, যা বাংলাদেশি মুদ্রায় ৬,৭০০ কোটি টাকা। বাকি টাকা সরকারি কোষাগার থেকে দেওয়া হবে। পরিকল্পনা অনুযায়ী প্রকল্পের প্রথম পর্যায়ের কাজ শুরু হবে ২০২৬ সালে, শেষ করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ২০২৯ সাল। প্রসঙ্গত উল্লেখ্য, এই মহাপরিকল্পনা বাস্তবায়নে চীন ও ভারত দুদেশে বিভিন্ন সময়ে আগ্রহ দেখিয়েছে। ২০২৪ সালের মে মাসের শুরুতে বাংলাদেশ সফরে ভারতের তৎকালীন পররাষ্ট্র সচিব বিনয় কোয়েত্রা জানিয়েছিলেন, তিস্তা প্রকল্পে বিনিয়োগে আগ্রহী ভারত। তৎকালীন আওয়ামী লীগ সরকারও চেয়েছিল প্রকল্পে যেন ভারতই বিনিয়োগ করে, কিন্তু ইউনুস প্রশাসন ক্ষমতা হাতে পেয়ে আর আগ্রহ দেখায়নি, বরং ঝুঁকে পড়েছে ড্রাগনের দেশের দিকে। আর এতে প্রশ্ন উঠছে, চীনা ফাঁদে কি পা দিচ্ছে বদলের Bangladesh? Bureau report, news Vanguard.